ব্যাংকিং খাতে সুশাসন না থাকার কারণে দেশের বেশ কয়েকটি ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই কম। এ কথাটি বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur sir জানিয়েছেন। এর মধ্যে ষাটটি ব্যাংকের অবস্থা ইতিমধ্যে খুবই খারাপ। গত পনেরো বছরে ব্যাংকিং খাতে কিন্তু অনেক অনিয়ম হয়েছে, যার ফলশ্রুতিতে ব্যাংকিং খাতের মধ্যে ষাটটি ব্যাংকের এখন অসহনীয় অবস্থা। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী বেসিক ব্যাংকের ঋণ খেলাফি আট হাজার পাঁচশো আটানব্বই কোটি টাকা, যা বিতরণ করা ঋণের সাতষট্টি দশমিক চুয়ান্ন শতাংশ। এটি সরকারি ছয়টি ব্যাংকের মধ্যে সবচেয়ে বড় পরিমাণ খেলাফি ঋণে জড়িত। খেলাফির হারে সরকারি ব্যাংকগুলোর মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে জনতা ব্যাংক। জনতা ব্যাংকের ঋণ খেলাফির পরিমাণ ষাট হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা, যা বিতরণ করা ঋণের ছেষট্টি দশমিক পনেরো শতাংশ খেলাফি। বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে খেলাফি ঋণে তৃতীয় অবস্থানে রয়েছে padma bank. ব্যাংকটির মোট খেলাফি চার হাজার আটশো পঞ্চান্ন কোটি টাকা, যা শতকরা পঁচাশি দশমিক একানব্বই শতাংশ। এরপরে রয়েছে বেসরকারি খাতের ন্যাশনাল Bank. ঋণ খেলাফির মধ্যে ন্যাশনাল Bank রয়েছে চতুর্থ অবস্থানে। ন্যাশনাল ব্যাংকের খেলাফির পরিমাণ তেইশ হাজার সাতশো একুশ কোটি টাকা বা পঞ্চান্ন দশমিক একাশি শতাংশ। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur sir বলেন, ব্যাংক খাতে এখন পর্যন্ত নজিরবিহীন অনিয়মের চিত্র দেখা যাচ্ছে, যার ফলস্বরূপ বিশাল এক খেলাফি ঋণের পাহাড় তৈরি হয়েছে। সামনে খেলাফি আদায়ের জন্য নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা হয়েছে এবং আর কোনো খেলাফি গোপন করা হবে না। এ প্রসঙ্গে গভর্নর বলেন, এখন খেলাফি ঋণ যথাযথ নিয়ম অনুযায়ী সমাধান করা হবে এবং ধীরে ধীরে আন্তর্জাতিক মানদণ্ডের দিকে এগিয়ে যাওয়া হবে। বাংলাদেশ ব্যাংক খেলাফির বিষয়ে শূন্য সহনশীলতা নীতি গ্রহণ করেছে, অর্থাৎ কোনো খেলাফিকে ছাড় দেওয়া হবে না। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ইসলামী ব্যাংকগুলোর মধ্যে খেলাফি ঋণে পঞ্চম অবস্থানে রয়েছে আইসিবি Islami Bank. আইসিবি ইসলামী ব্যাংকের খেলাফি ঋণের পরিমাণ ছয়শো পঁয়ষট্টি কোটি টাকা, যা মোট বিতরণ করা ঋণের ছিয়াশি দশমিক চৌষট্টি শতাংশ। ছয় নম্বর ব্যাংকটির নাম জানার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের একটি ভিডিও বানাতে কত রিচার্জ করতে হয়, লাইক এবং সাবস্ক্রাইব করতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে, তো প্লিজ সাবস্ক্রাইব। শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর মধ্যে ছয় নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশ কমার্স ব্যাংক। ব্যাংকটির মোট বিতরণ করা ঋণের মধ্যে এক হাজার দুইশো তিরানব্বই কোটি টাকা খেলাফি হয়েছে, যা শতকরা ছাপ্পান্ন দশমিক বারো শতাংশ। বিদেশি ব্যাংকগুলোর মধ্যে প্রথম অবস্থানে রয়েছে ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান। খেলাফি ঋণের ক্ষেত্রে শুধু রেকর্ড সৃষ্টি করেনি, বরং পুরো ব্যাংকিং খাতের ইতিহাসে সবচেয়ে বেশি খেলাফি ঋণের রেকর্ডও করেছে। ব্যাংকটির মোট খেলাফি ঋণের পরিমাণ এক হাজার তিনশো চুয়ান্ন কোটি টাকা এবং এর খেলাফির হার আটানব্বই দশমিক ছয় আট শতাংশ।
বর্তমানে ব্যাংকিং খাতে সরকারি, বেসরকারি ও বিদেশি ব্যাংকের মোট সংখ্যা একষট্টিটি। সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকিং খাতের খেলাপি ঋণের মোট পরিমাণ দাঁড়িয়েছে দুই লক্ষ পঁচাশি হাজার কোটি টাকা, যা মোট ঋণের প্রায় সতেরো শতাংশ। ব্যাংকিং খাতের ঋণের প্রকৃত অবস্থা বের করার জন্য কেন্দ্রীয় ব্যাংক যে উদ্যোগ গ্রহণ করেছে ব্যাংকিং খাতের ঋণের প্রকৃত অবস্থা বের করার জন্য, তাতে ধারণা করা হয়েছে ভবিষ্যতে খেলাপি ঋণ আরও বৃদ্ধি পেতে পারে। তো এ থেকে বোঝা যায় ষাটটি ব্যাংকের অবস্থা কতটা খারাপ। আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন। তো ব্যাংকের প্রতি আস্থা না হারিয়ে ধৈর্য ধরুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।